আজ ওই দেরি বাবার একদিন কি আমার একদিন।
দুধ টিপলি মুখ ধরে তুই আবার বিয়ে করতে চাচ্ছিস, তুই আবার বিয়ে।
আমার বন্ধু যখন বউ নেয়া আমার বাড়ির সামনে দিয়া হাইটা যায়, এ বুকটা ফাইটা যায়। এদিকে পূর্ণতা ওদিকে পূর্ণতা, শুধু আমার মাঝে শূন্যতা কেন? হ্যাঁ, আজ সারা জীবন সিঙ্গেল থাকতে থাকতে ঘরের লেপ খাতাগুলো না থাক, ওটা নাই নাই বললাম, মাথায় তো আর কাজ করে না। আজ ওই দেরু আব্বার একদিন কি আমার একদিন, আজকে ওর সাথে বিশাল এক ফাটাফাটি হয়ে যাবে।
খা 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 খা, তোরাই তো আমার সব। আর 40 বছর ধরে বউটা মরে গেছে, তুই মুখের দিক তাকাই আমি এখনো বিয়ে করিনি। দুই দুইটা জোয়ান মদ্য পোলা ভাই কোনো কাজ কাম করে না, বুড়ো বয়সের দাড়ি পেকে গেছে, এখন আমার কষ্ট করতে হচ্ছে। ও সকিনার মা, তুমি কেন মরে গেলে?
আব্বা, এ আব্বা, সে আব্বাটা করে খেলা মরেও না, বিটাও দেয় না। আর তো সামনে শীতকাল চলেই আসলো, এখনো বি শাদিটাও দিল না। এ পাইছি। এ আব্বা, এ আব্বা, এ আমার বাড়া বিঠি দিবা না, আবার একটা শীতকাল চলে আসলো, আগে একটা শীতকাল তুই পাইছ।
এই শালা, এই এত বড় জোয়ান মদ্য সাবাল, দেখো পাশের গ্রামের কত বুড়ো বুড়ো লোকের মধ্য মধ্য ছেলেরা কি সুন্দর করে বাপের আতারানি করে যাচ্ছে, কাজকর্ম করে যাচ্ছে, কত কি কষ্ট হচ্ছে না। আর আমি সেই যে বুড়িটা মরল 40 বছর আগে, তুই দুইজনের আমি খাওয়াই পড়াই মানুষ করতেছি, এখন দাঁড়িয়ে কি গেছে, খাটুই বল নেই, তাও সেই গরু ছাগল হাঁস মুরগি সমস্ত আমার কাজ করতে হচ্ছে। আর তুই তুই একটা কুলাঙ্গার, তুই কিভাবে বিয়ে করতে চাস? তোর আছে, তুই না করিস একটা কাজ, না আমার কোনো কাজে সাহায্য করিস, আবার করছিস বিয়ে দাও। তুই ছোট, তোর বড় ভাই এখনো বিয়ে করেনি, তুই কি কায়দায় বিয়ে করতে চাস? তুই কি কায়দায় বিয়ে করতে চাস? এদিকে দেখ, তোর থেকে গরু ভালো খাওয়াচ্ছি মানুষ, দুধ অন্তত দেবে।
বলেন কি?
তুই কি দিলি আমার তুই কি দিলি?
এই বুড়ো, এই ওট ওট, তুই কি আমার বিয়ে দিবি কি না তাই তুই কয় আজকে?
খেলার সওয়াল তুই আবার বিয়ে করতে চাচ্ছিস? এই সওয়ালের আমি করবো কি? আমি করবো না, তোর আমি বিয়ে দেবো না। নিজে সর্বশান্ত হয়েছে, আর সর্বশান্ত হতে চাচ্ছি নি আমি, আর সর্বশান্ত হতে চাচ্ছি নি। হ্যাঁ খা, খা, খা।
এ বাড়া, তুমি কি আমার বিয়ে দিবা না?
তুই এখনো বিয়ে করতে চাচ্ছিস? তোর দুধ টিপলি মুখ বেরো।
দিন শালা বুড়ো কথা টুক করলো কি, এর তো বয়সের সাথে সাথে মাথাটাও নষ্ট হয়ে গেছে।
খা খা।
এই শালা বুড়ো আমার কোনোদিন বিয়ে দেবে না, আজকে আর গোষ্ঠী না আমারই আর কাজ নেই।
তুই আবার বিয়ে আরে আব্বা, আব্বা।
ও শালা, তোমার বয়স 40 বছর হয়ে গেল, মাথা চুল পেয়ে গেছে, তুমি দিন দিন শুকিয়ে যাচ্ছ। তুমি কি বিয়ে করবে না? এটা আরো বাসায় রাখবো না আজকে। দুটার মারি 14 শিকির ভাত খাবো। এই শহরের আমার বিয়ে দেবে না, চলে যায়। এই 14 শিকির ভাত খাইয়ে আর সন্ধ্যা খুঁজে পাই আর আসবো না।